আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে একচল্লিশ সংখ্যাটি ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এই সংখ্যাটি দুইয়ের পরিপূরক মান কীভাবে গঠন করা যায়, তাই না? তো হেক্সাডেসিমেল সংখ্যাতে দুইয়ের পরিপূরক মান গঠন করতে হলে প্রথমে এই সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করতে হবে। তো আমরা জানি যে হেক্সাডেসিমেল থেকে বাইনারি করার জন্য আমরা একচল্লিশ সংখ্যাটির বাইনারি মান এখানে নির্ণয় করব এবং তাকে আট বিটে সাজিয়ে লিখব। আচ্ছা, এখন কথা হচ্ছে এই হেক্সাডেসিমেল সমতুল্য বাইনারি হচ্ছে চার বিটের কোড, সেজন্য আমরা যে এখানে একটি কোডের হেল্প নিতে পারি, এইট ফোর টু ওয়ান। এই কোড ধরে খুব সহজেই চার বিট বাইনারি মান বের করা যায়। যেমন আমি যদি এই কোড ধরে একের বাইনারি মান বের করতে চাই, তাহলে এক যেখানে আছে সেখানে এক হবে। লক্ষ্য করি একের বাইনারি মান বের করবো, তাই না? এক এখানে আছে শেষে, তাই শেষে এক হবে একের পরিবর্তে, আর বাকিগুলো সব শূন্য হবে, বাকিগুলো সব শূন্য হবে। এখন কেন শূন্য হবে, তাই না? আমি যদি একের সাথে সবগুলি যোগ করতে চাই, তাহলে সবগুলোর মান যদি শূন্য, বামে এই এই তিনটার মান যদি শূন্য হয়, শূন্যের সাথে এক যোগ করে এক হয়, সেজন্য একের চার বিট বাইনারি, তিনটা শূন্য এক। এবার চারের চার বিট বাইনারি কত হবে? চার এখানে আছে, তাহলে চার যেখানে আছে সেখানে এক হবে, বাকিগুলো সব শূন্য হবে। অর্থাৎ এই এক আর দুই, এই দুটোর পরিবর্তে এক, চার যেখানে আছে সেখানে এক, আটের পরিবর্তে শূন্য। অর্থাৎ এই চার যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। এটা হচ্ছে চারের চার বিট বাইনারি মান। এবার এই চার বিট আর চার বিট আমাদের কিন্তু আট বিটে সাজিয়ে লেখা হয়েছে। এখান থেকে একের পরিপূরক মান গঠন করব। একের পরিপূরক মান গঠন করার সময় এটা উল্টিয়ে লিখব, অর্থাৎ উপরে যদি এক থাকে নিচে শূন্য হবে, আর উপরে শূন্য থাকলে নিচে এক হবে। যেমন লক্ষ্য করি এখানে উপরে এক আছে, তো একের পরিবর্তে শূন্য হবে, শূন্যের পরিবর্তে এক হবে, শূন্যের পরিবর্তে সব এক হবে, আর একের পরিবর্তে শূন্য হবে, শূন্যের পরিবর্তে এক। অর্থাৎ উপরে যদি এক থাকে নিচে শূন্য, উপরে শূন্য থাকলে নিচে এক। এইভাবে লিখে যে মান পাবো সেটা হচ্ছে একের পরিপূরক মান, এবং এই একের পরিপূরক মানের সাথে এক যোগ করে আমরা এই দুইয়ের পরিপূরক মান পাবো। এই লাইনটার সাথে এক যোগ করব। বাইনারি যোগ অনেক সহজ, লক্ষ্য করি শূন্য আর এক যোগ করলে এক, হাতে কোনো সংখ্যা নাই, তাই না? এবার এই এক নিচে নেমে যাবে, এই একগুলি সব নেমে যাবে, এই এক শূন্য নামবে, এক নামবে। অর্থাৎ এই লাইনের সাথে এক যোগ করে আমরা এই লাইনটি পেলাম, তাই না? এবং এই যে দুইয়ের পরিপূরক মান পেলাম, এই বাইনারি মানটা কিন্তু মাইনাস সংখ্যার বাইনারি মান হবে। এখন অনেকের মনে হতে পারে কেন মাইনাস হবে, তাই না? কারণটি হচ্ছে কোনো পজিটিভ সংখ্যার বাইনারি মানকে যদি দুইয়ের পরিপূরক করি তো শেষে যে মানটি পাবো সেটি নেগেটিভের মান হয়। অন্যভাবে বলতে পারি, এই যে এই আট বিট বাইনারি মানের প্রথম বিটকে চিহ্ন বিট বলে, তো চিহ্ন বিট যদি শূন্য হয় সংখ্যাটি প্লাস হয়, এখানে চিহ্ন বিট শূন্য তাই সংখ্যাটি প্লাস চল একচল্লিশ, আর এখানে চিহ্ন বিট যদি এক হয় তাহলে সংখ্যাটি মাইনাস হয়। চিহ্ন বিট যেহেতু এক তাই এখানে সংখ্যাটি মাইনাস একচল্লিশ হবে। এইভাবে আমরা দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে পারি, তাই না? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি এই অঙ্কটি বুঝে থাকো তাহলে আমি একটা অঙ্ক তোমাদের সামনে উপস্থাপন করলাম। এই বিয়াল্লিশ সংখ্যাটি যে ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এই সংখ্যাটি দুইয়ের পরিপূরক মান কীভাবে নির্ণয় করা যায় তা আশা করি তোমরা পারবে। উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।